Hey hello good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই আজকের বেশ ভালোই আছি। তো বাড়িতে ঋদ্ধি আছে, তোমরা সবাই জানো, রাজ ঋদ্ধি দুজনেই আছে। তো সকাল সকাল আজকের বাড়িতে মাম্পি রান্না করছে, হচ্ছে তোমার লুচি করেছে। তো লুচি খেতে বসেও গেছে ওরা। আমি একটু নিচে গেছিলাম, তো নিচ থেকে ইন্টোটা দিতে দিতে উপরে উঠছি। হ্যাঁ দাও, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই নেবো বলছে।
ওকেই দাও, ওকেই দাও।
তো এই যে আমাদের রাজ বসেছে, লুচি খাচ্ছে সকাল সকাল। শুধু রাজ খাচ্ছে না, খাচ্ছে রাজের ভাই ঋদ্ধিও।
সব ঢুকে পড়েছে।
দুষ্টু দুষ্টু দেখো, পুরো লুচি যতটুকু পেয়েছে পুরো সব নিয়ে মুখে ঢোকাচ্ছে।
ফেলে দেয় না, ফেলে দেয় না, খাও খাও।
ও বলেছি বলে তোমার পেস্টিজে লাগলো বাবা। বৌদিও লুচি নিয়ে বসেছে।
নাও নাও, নাও নাও।
এই পেস্টিজ ফুল।
এই আজকে আমি প্রথমে বললাম কি,
আজকের আমাদের সোমবার বলে নিরামিষ, আজকে সারাদিন নিরামিষ।
এ নাও। আজকে আমি প্রথমে বললাম লুচি খাবো না,
আজকে কিন্তু নিরামিষ আমাদের সোমবার। এই দেখো, এই দেখো কি করছে, কি করছে দেখেছো, এই করে।
বলছে আমি লুচি খাবো ম্যাগি খাবো না, আর এখন লুচিও খাবো।
আর আজকের মাম্পিতে বাড়িতে আমাদের নিমন্ত্রণ। মাম্পিতে বাড়িতে বৃন্দাবন থেকে কোন গোসাই এসছে, গোসাই রান্না করবে, তো তার জন্য আজকে নিরামিষ নিমন্ত্রণ। জানি না যাবো কিনা, ঠিক আছে, তো দেখা যাক যাই কিনা। পাপা, আর আমাদের বাড়িতে আজকে কি রান্না হবে?
ভালো
টক ডাল আর আলু সিদ্ধ।
না না, আলু সিদ্ধ না, ঝিঙে আলু দিয়ে পোস্ত কর।
ও আমি খাবো না পাপা।
ময়দা মাখি।
তো চলো, এই যে আমাকে দিয়ে দিয়েছে মাম্পি, ঠিক আছে, তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি। ওকে, তো বেরালাম আমি আর মাম্পি, যাচ্ছি ওই মাম্পি দিদের বাড়ি। মাম্পি দিদের হয়ে গেছে, মাম্পিদের বাড়ি। তো এখন যাচ্ছি হচ্ছে মাম্পিদের বাড়িতে, ওই সাধু বাবা এসছে
সাধু বাবা তোর না?
বৃন্দাবন থেকে। কার আমি জানি না, আমি কি বলবো। তো যাই হোক, তো সেখানেই যাচ্ছি। আজকের আমাদের সোমবার,
সাধু বাবা কোথা থেকে গো?
তো নিমন্ত্রণ আছে, নিরামিষের নিমন্ত্রণ আছে, তো বেশ ভালোই হয় এরকম সোমবার দিন যদি একটু নিরামিষ নিমন্ত্রণ পাওয়া যায়। তো অনেক দেরি হয়ে গেছে, মাম্পি খুব ঝাড় খায় এমনি বাড়ির থেকে টাইম মতন যায় না বাড়িতে কোনো কিছু হলে। তো আজকেও মাম্পি আশা করি অনেক ঝাড় খাবে, তো ঝাড় খাওয়াটা উচিতও। তো হ্যাঁ, ঝাড় খাওয়াটা অনেক উচিত। তো চলো যাওয়া যাক, আমি আবার বেশি বকবক করলে মাম্পি আবার আমাকে ঝেড়ে দেবে। দেখো আমার মাতাজি কখন এসছে, মাতাজি অনেকক্ষণ আগে এসছে, এসে কীর্তন শুনেছে। হ্যাঁ
এইখানে বসে যা, বলো না, সবচেয়ে ভালো।
আচ্ছা, জায়গা
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, এইখানে বস।
জায়গা কি আছে?
কোন ঘরে আছে মা?
আমার মা দাঁড়িয়ে আছে। এই যে
আমার দেওয়ারও আছে একটু।
চন্দার থালা
এই থালা কোনো তোরে তো অন্ন দেইনি তো আমরা
শুক্তো আগে দিয়েছে, অন্য নেই।
না দিচ্ছে দিচ্ছে তো।
দিচ্ছি। আরে আনতে লাগুক না, আমরা পরে আবার নেবো কেন, তুই নে
ছন্দাকে সবাই ভাগ করে করে দিচ্ছে ভালোবেসে, কারণ ওর থালায় অন্যর আগেও শুক্তো পড়ে গেছে।
চালু কর। সব কিছু আমার এর মধ্যে একবারেই দিয়ে দাও।
কিন্তু তুমি তো বেশি বেশিই দিচ্ছ।
আর আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে যাব মাকে নিয়ে, মা যাবে আমার সাথে, তো মাকে নিয়ে এখন বাড়ি চলে যাব। মাম্পি ওর মায়ের নামে উল্টাপাল্টা বলছে, আর আমি যখনই ওর মাকে বলছি তখন আমাকে বলছে তুই মুখটা বন্ধ করে বস। উল্টাপাল্টা কি, কাকিমা নাকি ওদেরকে পেস্টিজে ফেলে দেয়, ঠিক আছে, আর কিছু না। কিন্তু কাকিমা অনেক ভালো, অনেক ভালো। তখন ভাবলাম বাড়ি চলে যাব, হ্যাঁ তখন ভাবলাম বাড়ি চলে যাব, কিন্তু যেতে পারিনি, আবার বসে গেছি, মাও যায়নি, বসে গেছি।
একবার দাদুকে দেখা কি সুন্দর বাইক।
এইবার যাবো, কাকিমারা খেতে বসেছে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হবে, তারপরে আমরা বেরাবো এখান থেকে। এই যে দেখো কাকু, কাকু পুরো সাদা ড্রেস পরে আছে, বাড়ি সেই ইয়ে হচ্ছে না তাই। আর কাকিমা কখন খেতে বসেছে, ওই দেখো দইয়ের ভাতটা, ওই এক হাঁড়ি দই কাকিমা বসে বসে খেয়েছে, আবার চেটে চেটে পরিষ্কারও করে দিয়েছে, বুঝেছো? অন্নও খেয়েছে, অন্নর সাথে সাথে এক হাঁড়ি দইও খেয়েছে। হ্যালো, এখন পাশে ওই যাকে নিয়ে বসেছে না, ওর জন্য আজকের প্রথমবার কাকিমা ভিডিওতে হাই হ্যালো বলছে, বুঝেছো?
তোমার দেখা যাচ্ছে মুখে,
পাশ
আরে দুই যা বসেছে না পাশাপাশি,
বলছে হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ, আমি তো হরে কৃষ্ণ বলি। আমার মা সকালবেলায় ঘুম থেকে উঠে আমি হরে কৃষ্ণ শুনি, হ্যাঁ বলি তো, রাধে রাধে।
ও নাকি হরে কৃষ্ণ বল। এই তো ধরে রেখেছি। যতই মারো যতই বকো,
আমরা সব চলে এসেছি। দেখো আমি মাম্পিকে আবার এক গ্লাস জল দিলাম এসে খেতে। রাজ তো মিস করে দিলি, রাজকে কতবার বললাম, ও লজ্জাবতী লতা, ও কোথাও যেতে চায় না।
বলে এক গ্লাস জল দিয়ে কত কাজ করে দিল রে।
কতবার বললাম রাত্রিবেলা যাবি।
নিরামিষ কত আইটেম ছিল,
ঋদ্ধি, এই কি হলো?
রাজ মাছ দিয়ে ভাত খাবে বলে যায়নি।
ও থোড়ি মাছ দিয়ে ভাত খাইছে। হ্যাঁ, ডাল আর মাছ দিয়ে। ওই মাছ দিয়ে ওই জন্য তুমি যাওনি?
হ্যাঁ
হ্যাঁ, মাছ মাংস হয়নি তাই?
হ্যাঁ।
হ্যাঁ,
আর বিবরা এখানে সব বসে আছে, মাকেও বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এখন একটু রেস্ট নিয়ে তারপরে বেরাবো। আজকে যাব হচ্ছে মাসকাবাড়ি বাজার করতে, রিলায়েন্সে যাব বাজার করতে। ঋদ্ধিকে দেখো, ও সারা দিন শুধু দুষ্টামি। হ্যাঁ ঋদ্ধি, ও কি করবে আর নিজেও জানে না।
আর মাম্পির নাকি মাথা যন্ত্রণা করছে। তো আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি, রাজও রেডি হয়ে গেছে, বৌদি রেডি হয়ে গেছে, সবাই রেডি। এখন শুধু যাওয়ার পালা আমাদের। রিদ্ধি শুধু এখন একটু খাবে, ওকে খাইয়ে নিয়েই আমরা বেরিয়ে যাব। দেখো ওর মার কথা ছাড়া কারোর কথা শোনে না, ও আর কাউকে চেনেও না, শুধু ওর মাম্মি। তো আমরা রেডি হয়ে গেছি, বেরাবো এখন। রিদ্ধি খেয়ে নিক, ও খাওয়া দাওয়া ওর হয়ে যাবে, তারপরে যাব। সবাই রেডি হয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই যে ব্যাগও ওখানে ঝুলছে। তো ওয়েট করছি কিসের জন্য সেটা আমি একটু বলি তোমাদেরকে। মা যাবে আমাদের সাথে, ওর জন্য মায়ের জন্য ওয়েট করছি। মা রেডি হচ্ছে, সন্ধ্যা দিচ্ছে, তো সন্ধ্যা দিয়ে তারপরে রেডি হয়ে যাবে। ওর জন্য মায়ের জন্য আমরা বাইরে বেরিয়ে ওয়েট করছি। তো মা শুধু বলে যাবে, একবার বলে যাবে, একবার বলে যাবে না, যাবে যাবে না, এই করছে। আসো মিষ্টি, আসো আসো আসো। করে দিয়েছে। এই দেখো মিষ্টি পপও বেরিয়ে গেছে। এদেরকে রেখে আমাদের কোথাও যেতে ইচ্ছা করে না। এই দাদা চলে এসছে বলে আমরা এখন যাচ্ছি সবাই মিলে, নয়তো যেতাম না। সব আমরা চলে এসেছি। আমাদের এখন টোটো উবের বুক করা হয়েছে, টোটো উবের আসবে।
ওই যে তুষারের ওই যে ইয়ে
Tata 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 tata.
ওই যে ওই পিসি পিসি, এ পিসি কোথায় যাবা, কোথায় যাবা? হ্যাঁ আসো, ওই যে উঠবো, আসো, ওই যে এই যে এই যে এই যে ওই যে গাড়ি যাবি, টোটো টোটো যাবি।
তো আমাদের গাড়ি চলে এসছে। তো আমরা চলে এসেছি। একটা গুড নিউজ আছে, যেটা হচ্ছে বৃষ্টি পড়ছে, এক দু ফোঁটা বৃষ্টি পড়লো। আর একটা ব্যাড নিউজ হচ্ছে, আমাদেরকে অনেক আগে রিলায়েন্স মলটা যেখানে আছে সেখান থেকে অনেক আগে নেমে পড়তে হয়েছে, কারণ কি এখানে কোনো টোটো রোডের ওপরে উঠতে দেয় না। আর যেখানটাতে আমাদেরকে নামাবে বলেছিল সেখানে রাস্তা দিয়ে কোনো কাটা নেই, ওর জন্য আমাদেরকে অনেক আগে নামতে হয়েছে। নেমে এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে। প্রায় আমাদেরকে হেঁটে হেঁটে 5 থেকে 7 মিনিট যেতে হবে, অনেকটাই অনেকটাই হেঁটে হেঁটে। মাকে নিয়ে এসেছি, তার মধ্যে মায়ের তো পায়ের সমস্যা, মা তো বেশি হাঁটতে পারে না, তো এতটা আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই শুরু হয়ে জোরে শুরু হয়ে গেছে বৃষ্টি।
না না, গাড়ির থেকে জল পড়ছে ওটা।
ও তো অনেকটা হাঁটছি গাইস। এই রিলায়েন্সটা ভালো লাগে, শুধু এই একটা জিনিসের জন্যই ভালো লাগে না। আমরা যখন স্কুটি নিয়ে আসি তখনও কিন্তু আমাদেরকে স্কুটি নিয়ে আসলে তখনও আমাদেরকে উল্টো দিক থেকেই যেতে হয় স্কুটি চালিয়ে। যাওয়ার সময় আবার একদম রিলায়েন্স মল থেকেই আমরা টোটো পেয়ে যাব। যাওয়ার সময় কোনো অসুবিধা হয় না, আসার সময় অসুবিধা হয়। তো রিলায়েন্সে কিন্তু প্রচুর অফার দিচ্ছে, প্রচুর অফার দিচ্ছে। হ্যাঁ, দুটো কিনলে দুটোর সাথে, দুটো কিনলে দুটো ফ্রি দিচ্ছে। তো রিলায়েন্স ট্রেন্ডসে দুটো কিনলে দুটো ফ্রি দিচ্ছে, ঠিক আছে? প্রচুর আকর্ষণীয় অফার দিচ্ছে। আর চলে এসেছি আমরা এই রিলায়েন্সে চলে এসেছি। তো এই যে চলে এসেছি মলে। বৌদি যাচ্ছে রিদ্ধিকে কোলে করে। বৌদি রিদ্ধি ঘুমিয়ে গেছে না? আমরা চলে এসেছি, আমাদের শপিংও শুরু হয়ে গেছে। রিদ্ধি গেছে ঘুমিয়ে, ঠিক আছে? আমরা এখন একটু ঘুরু ঘুরু করব। আমরা আজকে ঘুরতেই এসেছি, বেশি কিনতেও এসেছি জিনিস। চল এক জায়গায় দাঁড়িয়ে থাকবি? মাম্পি এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। মা হ্যান্ড ওয়াশ লাগবে না তো? Hand wash.
এই দেখো তোমরা, টাকু ইয়ে গাড়ি চড়ছে, গাড়ি চড়ছে টাকু, দেখো গাড়ি চড়ছে টাকু। এত তপস্যার পরে বৃষ্টি হচ্ছে, এই পরিমাণ বৃষ্টি, শান্তি লাগছে দেখে যেন। ছেলেকে আইসক্রিম খাবে,
তো এত গরমের পরে অবশেষে আসলো বৃষ্টি, ঠিক আছে? বছরের প্রথম বৃষ্টি।
কি শান্তি লাগছে না দেখে।
বৃষ্টিটা দেখে শান্তি লাগছে, মনে হচ্ছে গিয়ে ভিজি, কিন্তু এখন ভেজার উপায় নেই। যদি বাড়িতে থাকতাম তাহলে আজকের বৃষ্টিতে সত্যি ভিজতাম, কিন্তু যেহেতু বাইরে আছি ওর জন্য বৃষ্টিটা ভিজছি না, কিন্তু দেখে অনেক ভালো লাগছে। হোক হোক আরো হোক।
এই দেখো আইসক্রিম খাবে, আইসক্রিম, আইসক্রিম খাবি দুষ্টু? সবাই মিলে আইসক্রিম দিচ্ছে।
তো আমাদের এই তিনটে ব্যাগ নেওয়া হয়ে গেছে, তিনটে ব্যাগ ভর্তি হয়ে গেছে। রাজের হাতে দুই হাতে দুটো। আর রিদ্ধি জ্বালাতন করছে, খুব জ্বালাতন করছে গো। আর ও আর এক বছর না হলে হওয়া পর্যন্ত এরকমই জ্বালাতন করবে। আর এই যে টোটো চলে এসছে আমাদের। মা আসো। তো গাইস দেখো আমরা পুরো বৃষ্টিতে উঠে গেছি টোটোতে ভিজে ভিজে, সেই মজা লাগছে সেই।
আজকের একটা ব্লগে তোমাদেরকে অনেক কিছুই দিচ্ছি, ঠিক আছে? দেখো বৃষ্টি দিচ্ছি তোমাদেরকে আজকের ব্লগে।
কি হলো?
আর ঋদ্ধি এখানে চিল্লাচ্ছে,
ও আমরা দেখতে পাচ্ছে না।
ঋদ্ধি এখানে চিল্লাচ্ছে।
ও না,
মাকে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আর রাজ এই যে পেছনে বসে আছে, সামনে বসে আছে। সেই ভালো লাগছে, সেই সেই ও সেই ফিল লাগছে।
আমরা পুরো ভিজে যাচ্ছি। আমি ভেজো না গো,
বৃষ্টির হাওয়াটা পুরো মনে হচ্ছে যেন এসির হাওয়া।
ভিজবো ভিজবো বলছিলাম, পুরোই ভিজছি আমি।
হ্যাঁ, কে বললো? দেখো আমাদের পরিস্থিতি দেখো, মা পুরো ভিজে গেছে, ঠিক আছে? ঋদ্ধি শুধু ভেজেনি, বৌদিও ভিজেছে, মাম্পি ভিজেছে। আমাকে দেখো এত জোরে জোরে বিদ্যুৎ চমকেছে, কি বলবো, মানে বিশাল জোরে বিদ্যুৎ চমকেছে।
এ দেখ আমার শাড়ি দেখে দেখ, শাড়ি ভিজে তাই বলছে। একটা ছেলে নাও।
ওতে এক একজন এক এক রকম ভাবে ভয় পাচ্ছিলাম। আমি ভয় পাচ্ছিলাম বিদ্যুৎ চমকাচ্ছিল, বৌদি ভয় পাচ্ছিল টোটো ভিজে যাবে, ঠিক আছে?
আমিও তাই, আমি তো সেই ওখান থেকে জয় বাবা লোকনাথ বলা শুরু করেছি আর বাড়ি অব্দি একদম।
আমার তো তুই নাকি ভয় পাস না বিদ্যুতে?
ওই রকম বিদ্যুৎ চমকালে যে কোনো মানুষ ভয় পায়।
ও কিন্তু ভিজা তো।
আর ওই একমাত্র এক ফোঁটাও ভেজেনি ঋদ্ধি।
হ্যাঁ,
ঋদ্ধি চল চল, জল দেবো জল দেবো চল।
ভিজেছি এটা আনন্দ লাগছে, কিন্তু বিদ্যুৎ চমকাতে ভয় লাগছিল।
নেবো নেবো নেবো, নে নে নে।
তো আমাকে এক ফোঁটাও ভেজেনি না বাবা, এক ফোঁটাও ভেজেনি। তো দেখো এইখানে বাজার করে আনার সাথে সাথেই সব ভিজে গেছে।
হ্যাঁ
মা বার করে করে দেখছে, ব্যাগপত্র সবই ভিজে গেছে মোটামুটি, ঠিক আছে? ওই দেখো
না
এই বিস্কুটের প্যাকেটটাও ভিজে গেছে। রাজই শুধু ভেজেনি,
আমার হাতে ওই
তোরা সব চাকু কি নিয়ে যাচ্ছিস?
তাছাড়া আমরা সবাই ভিজে গেছি।
তুই চাকু কি নিয়ে যাচ্ছিস?
চাকু লাগে
হয়তো অনেকগুলো রয়েছে।
এ রাজ, ওই যে তোর ব্রাশ, তোর একটা আমার একটা।
ওই ই ছাড়া, কলকাত ছাড়া ব্রাশ নিয়ে
এটাও ভিজে গেছে।
হ্যাঁ, ওটাও ভিজে গেছে।
হ্যাঁ ওই কারণেই।
এইটা
হ্যাঁ
এই ব্রাশ আছে
এইটা না,
পেন পেন ভিজেছে,
জানিস, একটা ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য।
রাজের পেনটাই শুধু ভেজেনি।
হ্যাঁ মাম্পি
এটাও গেছে,
মার এই দুটো প্যাকেট, এই এনশিওরের দুটো প্যাকেটই মার ভিজে গেছে, আর খুলে পুরো খুলে গেছে, কিন্তু ভেতরে প্যাকেট করা আছে, অসুবিধা হবে না।
না
এইটাও ভিজেছে।
আর বৌদি এখানে ঋদ্ধির খাবার রেডি করছে,
ও মামি ভিজি, এটাও গেছে।
আমাদের ঋদ্ধি ওখানে খেলু করছে, মাম্পু স্নান করে এসে বসেছে। আমি সবার আপডেট দিচ্ছি, দাদা এখানে বসে চুপচাপ করে দেখছে বাইরের বিদ্যুৎ কেমন ভাবে চমকাচ্ছে। দেখা দাদা একটু খোল জানলাটা, ঠিক আছে?
কি ঠান্ডা হাওয়া।
এসির হাওয়া আসছে, কিন্তু জানলাটা খোলা যাবে না। চলো এবার তোমাদেরকে একটা কথা বলি, আমি এখন গামছা গায়ে দিয়ে আছি।
দুটোই কামড়ে জিভ দিয়ে দিল। এটা আমার, এটা আমার, আর ওই লালটা রাজের।
বাবা খুব ক্যাওয়াস হচ্ছে আমাদের বাড়িতে, তো কিছু মাইন্ড করো না তোমরা কেউ।
ছেড়ো, করে নিচে
তো আমি এখন গামছা গায়ে দিয়ে আছি, কারণ পুরোই ভিজে গেছিলাম আর এসে স্নান করেছি।
এটা কি রে?
আজকে যখন আমরা আসছিলাম ওখান থেকে, একটা মিনিট একটু কথা বলছি, আজকে যখন আমরা ওখান থেকে আসছিলাম তখন
এটা চানাচুর ভালো। এটা দেখ রাজ।
পাপা
লাস্ট 10 থেকে 15 মিনিট আমরা মনে হয় আমাদের জীবনটাকে হাতের মুঠিতে নিয়ে তারপরে আমরা এসেছি।
এই না তোমার।
এত ঝড় দিয়েছিল আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল না কি বলবো, মানে প্রচুর ভয় পেয়ে গেছি আমরা, প্রচুর ভয় পেয়ে গেছি।
এ মাম্পি তুই এখানে বয় না, ওই ইয়েগুলো বের কর।
আমি, মা আর মাম্পি ভয় পেয়েছি বিদ্যুৎ চমকানোর জন্য, আর বৌদি ভয় পাচ্ছিল টোটো যদি উল্টে যায়, যে যার মতন করে ভয় পাচ্ছিল, রাজ কোনো ভয় পায়নি। বিশাল ভয় পেয়ে গেছি আজকে।
কি খাবা বাবা, কি খাবা?
তো চলো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকবা, দেখেছো কত চিল্লাচ্ছে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো, লাইক করে দেবে, লাইক করতে হবে, কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগছে।
ও খাবার খাবে।
তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো টাটা, বাই বাই, রাত্রির হয়ে গেছে, তো গুড নাইট।
পেঁয়াজের মাছ এ মাম্পি দেখ তো আমেশ না নিরামিষ।